হ্যাঁ সুলতানা, কি করতেছো তুমি এটি?
শোনো, এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, তোমার মনে আছে?
হ্যাঁ আমার মনে আছে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে কিন্তু শাড়িটা, জানো?
হ্যাঁ, এইটা পরবো বলো?
এটা পরলে কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগবে।
সত্যি?
হ্যাঁ সত্যি, তোমাকে এটা
আমি তো ভালো করে পরতে পারি না, তুমি একটু পরাই দিবা?
এটা এটা যদি তুমি পরো না তাহলে খুব সুন্দর লাগবে তো। ওফ, খুব সুন্দর লাগতেছে সত্যি কথা, যেটা একদম নতুন বউয়ের মতন লাগতেছে কিন্তু।
আসলে শাড়িটা অনেক সুন্দর, পরা হয় না তো।
তা পরো না কেন তুমি? তো এই যে কি কি জানি পরো, থ্রি পিস পরো, আর এটা কি পরে আছো? নাইটি না মেক্সি?
মেক্সি।
মেক্সি। মেক্সি কি ভালো?
হ্যাঁ।
তো তুমি এই যে সুন্দর সুন্দর শাড়ি রেখে এইগুলো কি পরতেছো তুমি?
তারপরে এই একটা, এটা আমার বিয়ের শাড়ি।
এটা মেলো তো, মেলো তো, এটা মেলো। ওহ দারুন দারুন। বন্ধুরা তোমরাই দেখো তো, বন্ধুরা তোমরাই দেখো কত সুন্দর সুন্দর শাড়ি রেখে তোমাদের ভাবি কি পরে এগুলো।
তারপর অনেক শাড়ি আছে। এইটা কেমন দেখা যায়?
এটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি।
তারপরে এই একটা আছে,
কই?
এই।
ওহ দারুন, একটু মেলো তো তুমি এটা, ইয়া এই শাড়িটার আঁচলটা একটু মেলো তো তুমি, অনেক সুন্দর লাগতেছে কিন্তু শাড়িটা।
তারপরে এই একটা। এইটা আরো ভালো লাগে আমার।
কোনটা? একটু জোরে কথা বলো।
এইটা আমার কাছে অনেক ভালো লাগে বুঝছো। আর এইটা,
আচ্ছা যেটা শোনো, আমার কথা শোনো, যেটা ভালো লাগে ওইটাই একটু আবার ইয়া করো তো,
এই যে এই শাড়িটা,
ওইটা আবার ইয়া একটু দেখাও তো, আঁচলটা দেখি।
এই তো আছে দেখছো,
ওফ দারুন দারুন।
এই শাড়িটা
বন্ধুরা তোমরা একটু দেখো তো শাড়িটা কেমন।
দেখছো অনেক সুন্দর।
তো এত সুন্দর সুন্দর শাড়ি রেখে তুমি ইয়ে যে কি পরো, যে মেক্সি পরো,
আমি তোমার প্রথমেই বলছি আমি কিন্তু শাড়ি পরতে পারি না, তার জন্য আমার শাড়িটি পরা হয় না, এরকম রয়েছে।
তা তুমি শাড়ি পরতে পারো না, তুমি পরতে শিখবা না শাড়ি?
এইটা
তুমি শাড়ি পরতে তুমি শিখবা না?
পরতে আরো ভালো লাগে বুঝছো, পাতলা একদম নরম।
তা তোমার শাশুড়ি মানে আমার আম্মা, সে তো অনেক সুন্দর সুন্দর শাড়ি পরতে পারে, তা তুমি পরতে পারো না? তুমি তার কাছ থেকে একটু শিখতে পারো না?
আমি পরতে পারি না। এই একটা,
তুমি তার কাছ থেকে শিখতে পারো না?
এই হচ্ছে ব্লু কালার, শেষ আর নাই না,
আর নাই? এই শাড়িটা একটু মেলো তো, অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখতে।
এটা হচ্ছে ব্লু কালার। এখন তুমি বলো এই এতটা শাড়ির মধ্যে কোন শাড়িটা পরলে আমার ভালো দেখা যাবে?
কো তোমার কোনটা ভালো লাগে সেইটা তুমি বলো না।
তোমার পছন্দের আজকে আমি পরবো।
আচ্ছা আমার পছন্দ তো আছে, কিন্তু তুমি একটু বলো তো তোমার কোনটা ভালো লাগে, তুমি বলো তোমার কোনটা।
আর বন্ধুরা বলো যে এখান থেকে কোন শাড়িটা পরলে আমাকে অনেক সুন্দর দেখাবে, তাহলে তোমাদের পছন্দের শাড়ি আজকে এটা পরবো। সবাই কমেন্ট করে জানাবে কোন শাড়িটা পরবো।
হ্যাঁ বন্ধুরা তোমরা কমেন্ট করে অবশ্যই জানা যায় কোন শাড়িটা পরলে তোমাদের ভাবিকে অনেক সুন্দর লাগবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এখান থেকে কোন শাড়িটা পরলে তোমার ভাবিকে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ এই কিন্তু আমার কিন্তু সবচেয়ে এই শাড়িটাই কিন্তু অনেক সুন্দর লাগছে।
অবশ্যই এটা হচ্ছে
এই যে তোমার বিয়ে,
সুন্দর লাগবে না, এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি।
সত্যি কথা যেটা, তোমার বিয়ে শাড়িটা অনেক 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 সুন্দর লাগছে কিন্তু দেখতে, অনেক সুন্দর লাগছে। এই যে কিনেছি আরো 5-7 বছর আগে, এখন পর্যন্ত অনেক সুন্দর কিন্তু, এখনো কিন্তু অনেক সুন্দর রয়েছে শাড়িটা, তাই না?
এখনো কি সুন্দর। হ্যাঁ,
তো খুবই ভালো লাগছে আজকে এই যে শাড়িগুলো তুমি, আমি ঘরে ঢুকে দেখলাম যে তুমি শাড়িগুলো মেলতেছো। আচ্ছা, পরবা নাকি শাড়ি একটাও?
হ্যাঁ পরবো তো, আমি বললাম না আজকে তোমার পছন্দের শাড়ি পরবো আমি।
আচ্ছা, আমার পছন্দের এই যে তোমার বিয়ের শাড়িটা তুমি আজকে পরবা।
আচ্ছা ঠিক আছে,
এই যে তোমার বিয়ের শাড়িটা আজকে তুমি পরবা।
তুমি তুমি একটু আমার পরাই দেবা।
আমি তো পরতে পারি না, আমি নিজে তো জানি না কেমনে পরতে হয়, তোমার আমি কেমনে পরাবো? হ্যাঁ, কেমনে পরাবো? তো ওই শাড়ি তো দেখানো শেষ। হ্যাঁ, তা তুমি একা একা শাড়িটা পরো, ঠিক আছে?
হ্যাঁ,
তো বন্ধুরা সবাই সুস্থ থাকবা।
তুমি আজকে
তো বন্ধুরা তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আমার।
কমেন্ট করে বলবা যে কোন শাড়িটা পরবো।
হ্যাঁ, তোমরা কমেন্ট করে বলবো তোমাদের ভাবিকে কোন শাড়িটা পরলে ভালো লাগবে, ঠিক আছে? তোমরা অবশ্যই বলবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।